আপনারা সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা যে
সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ ইবন
একে অন্যের পাশে থেকে ডোনেট ব্লাড সেভ লাইফ ইন গাইবান্ধাকে সহযোগিতা করে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছি।
হয়, মানুষ বিভিন্ন কথা বলে, ওইটা কোনো কথা না। যে লোকটা যে লোকটা নিরীহ, যে লোকটা একটা ব্যাগ রক্ত পাইছে, যে লোকটা আপনাদের জন্য দোয়া করছে, এই দোয়াটা হাসরের ময়দান পর্যন্ত পৌঁছে গেছে।
নিঃসন্দেহে আপনাদের যে কার্যক্রম, এক বাক্যে বলা যায় এর চেয়ে মহৎ কাজ পৃথিবীতে আর কোনো হয় না। জীবন বাঁচানোর জন্য যে প্রয়োজন সেটি হচ্ছে রক্ত। রক্ত ছাড়া একটা জীবন কোনোভাবেই চলতে পারে না। আপনাদের এই যে স্বেচ্ছাসেবক মনোভাব থেকে নিজের ভিতর থেকে মানুষকে বাঁচানোর জন্য, মানুষের পাশে, অসহায় দরিদ্র মানুষের পাশে আসার জন্য ইয়ং জেনারেশনের ঝাঁপিয়ে পড়া, এটা আমি মনে করি আমাদের জীবনও ছাত্র জীবন ছিল, আমরাও ছাত্র জীবনে এরকম একটি পরিকল্পনার সাথে যুক্ত হতে পারিনি। কাজেই আমি মনে করি এই সমস্ত জিনিসে যারা এগিয়ে আসে তাদেরকে আগে শ্রদ্ধা এবং তাদেরকে স্যালুট জানানো উচিত। আমার কলেজে।
জালাল হোসেন জয়, আনন্দচন্দ্র নূর, ডোনেট ব্লাড সেভ লাইফ ইন গাইবান্ধার জন্য মোহাম্মদ আল আরাফাত।